আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে চুল পড়া কমাতে ছয়টি সহজ টিপস। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। চুল পড়া কমাতে ছয়টি সহজ টিপস। গরম তেল দিয়ে সপ্তাহে দুইবার হালকা মালিশ করুন। শ্যাম্পুর পর কন্ডিশনার ব্যবহার করুন। চুলে অ্যালোভেরা জেল লাগান সপ্তাহে একবার। প্রোটিন ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার খান। রোদে বের হলে স্কার্ফ বা টুপি ব্যবহার করুন এবং পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। বন্ধুরা, এই নিয়ম করে চললে আপনাদের চুল পড়া কমাতে সাহায্য করবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, চুল নিয়ে ওয়ান পার্ট, টু পার্ট এই ধরনের অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। আমাদের BIRAZ MEDICAL STORE একশো বছরের প্রতিষ্ঠান, গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।